তো বন্ধুরা, তোমরা এখন কি করছো? আমি এই যে একটু কাজে বসেছি, ব্লাউজ করছি। তো তোমাদের সঙ্গে এখন আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। তো সেটা হচ্ছে আমার ছোটো মেয়ে কিছু ছবি এঁকেছে, কিছু বলতে তিনটে ছবি এঁকেছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলেছে। আমার ছোটো মেয়েও চাইছে এগুলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সে ভিডিওটাই তোমাদের সামনে নিয়ে এলাম। আর এই ছবিটা না ওরা কিন্তু কারোর কাছে শেখেনি, নিজে থেকেই করেছে, দেখে দেখে। যে ছবিটা আঁকবে সেটা সামনে রেখে দেখে দেখে চেষ্টা করে সেটা কেমন হয়। তো আমার বড় মেয়েরও সেই একই কাজ, ওদেরকে আমি কখনো আঁকতে দিইনি, আঁকতে শেখাতে পাঠাইনি, নিজে থেকে যেটা করে নিজে থেকে দেখে। ঘরে ধরো একটা ক্যালেন্ডার থাকলো, ওই যে ধরো একটা ক্যালেন্ডার থাকলো, সেই ক্যালেন্ডারটা দেখে নিজে থেকে চেষ্টা করে যে আমি পারি নাকি সেটা আঁকতে। তো আমার ছোটো মেয়েও মোটামুটি যেটুকু পেরেছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছে। আমার বড় মেয়ের হাতের কাছ তো তোমরা দেখেইছো, কিছু কিছু জিনিস আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো আমার ছোটো মেয়ে মাঝে মাঝে আঁকে। তো কালকে যেগুলো এঁকেছে সেগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো সেগুলো শেয়ার করি, নিয়ে আয় এইদিকে। ধরে রাখ, বড় করে নি। হুম হুম হুম। এটা কি?
BTS।
BTS. এই যে দেখো, এটা হচ্ছে আমার মেয়ে এঁকেছে।
আমার ভালো লাগে।
এটা কি? তার নামটা সাইডে লিখে দিসনি কেন?
আমি নাম জানি না। এটা ফোনে সার্চ করতে।
এবার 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 পরেরটা, এবার পরেরটা দেখা।
না না, অসুবিধা গেছি যে পরে আর কিছুই নেই।
আবার আবার ওই নামা। এবার এটা এঁকেছে সুইট ড্রিম, একটা বেবি শুয়ে আছে দেখো মেঘের ওপরে, এটাও আমার মেয়ে এঁকেছে। এটা হয়েছে ফুলদানি, একটা কাচের বটলের মধ্যে ফুল। তো দেখো যে এটা হচ্ছে আমার ছোট বেবি, তো ওই হাতের কাজ করেছে, এটা আঁকতে দিইনি, নিজে থেকে এঁকেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, টাটা দিয়ে দাও, টাটা।